এই শক্তি আমাকে বনকপু তৈরি করার মতন শক্তি দিয়েছে। আমার বাবা অনেক বয়স্ক মানুষ, তিনি এতক্ষণ ধরে বসে থেকে ছবিটা দেখছেন। আমার কাছে এটা, আমার মা দেখছেন ছবিটা আমি জানি, আমি তাকে চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু বাবাও যে ছবিটা দেখবেন, মানে এইটা না হলে আমার একটা বড় আক্ষেপ থেকে যেত জীবনে। আমার ভাই, এই মানুষটা, আমি অভিরনের জন্য
অ্যাকচুয়ালি আমি নই, আমার এগুলোর জন্য আমার ভগবান, আমার প্রেরণা আমার মা। আর বিশেষ করে যে সিনেমা হলটাতে আমি দাঁড়িয়ে আছে তিনি হচ্ছে আমার দ্রোণাচার্য সত্যজিৎ রায়। উনি যেমন কাজ করেছে ওনার প্রেরণায় আমি সেই পথেই চলছি।
অনেক অনেক ধন্যবাদ অভিরন, তোমার আপনাদের সকলকে, সবাই ভালো থাকবেন, নমস্কার।